দেখুন বন্ধুরা, ওই দেখুন বেরোলো, দেখলেন? আপনারা জানি না বুঝতে পারলেন কি না। দেখুন এদেরকে আমি এই খাঁচায় দিয়ে দিয়েছি। এই যে এখানে পুচকুটাও আছে, এই যে জাভাটা, এর কালার এখনও পর্যন্ত আসেনি। এই দেখুন গলার কাছটা একটু একটু সাদা সাদা হচ্ছে, ঠিক আছে, এই যে গলার দিকটা, বাট এখনও পুরোপুরি কালার আসেনি, এখনও ছোটো, হ্যান্ড ফিডিংই নিচ্ছে। আর চিকুকেও এখানে দিয়ে দিয়েছি, দেখুন ভালোই হ্যাপি আছে, অসুবিধা নেই, ডান্ডাতে বসে আছে। তবে হ্যাঁ, এই দোলনাতে বসছে না এখন, একটু টাইম নেবে, নতুন জায়গা তো, নতুন সিস্টেমে রয়েছে, একটু অসুবিধা হবে, তারপরে আবার ঠিক হয়ে যাবে। আর আমি দানা দিয়েছি, বাট জলটা দিইনি। আমি মোটামুটি ভেবে রেখেছি কয়েকদিন সারা দিনটা এইভাবে রাখবো এখানে, তাতে ওদের অভ্যাসটা হয়ে যাবে। রাত্রিবেলাটা একে তুলে নেবো, রাত্রিবেলা যেখানে ছিল, মানে যে ইয়েতে থাকতো সেই ইয়েতেই থাকবে। তো ওদের এইভাবে রেখে দিয়েছি এখন আপাতত। আরও কিছু কিছু জিনিস আমি কিনে আনবো ওদের খাঁচাটাকে সাজানোর জন্য, যেমন ওই কিছু দাঁড়ানোর মতো, মানে বসার মতো হ্যাঙ্গিং কিছু প্লাস্টিকের স্টিক থাকে, সেগুলো লাগাবো। তারপরে ভাবছি যদি সিঁড়িটা লাগানো হয় সিঁড়ি লাগাবো, ঠিক আছে। তারপর দেখবো কিছু কিছু খেলনা ওগুলো অ্যাড করবো এর খাঁচার মধ্যে, আমি সুন্দর করে সাজাবো খেলনা এটাকে, খাঁচাটাকে। চিকুকে, চিকু, ও চিকু, চিকু, ও চিকু, চিকু, কুচু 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 বুঝলে কি হয়েছে চিকু? ভালো লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে? হ্যাঁ ভালো লাগছে। আচ্ছা, আর একটা জিনিস, চিকু একটু হ্যান্ড ফিডিংটা এখন নিতে কম চাইছে, ঠিক আছে। এটা আমার যতখানি মনে হচ্ছে বড় হচ্ছে তো একটু দানা খাওয়া শিখছে, যেন হ্যান্ড ফিডিংয়ের প্রতি আগ্রহটা কমছে, তো এখন একটু খাওয়াটা কম হচ্ছে। চিকু কুচু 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 কুচু। তো ওরা এখানে সারাদিনটা থাকবে, খেলাধুলা করবে। না চিকু, তোমার বল, তোমার বল, ওলে ওলে ও কই বল কই, এই যে না।
এখনও দানাটা মুখে দেয় না, না দানা খেয়েছে অল্প একটুখানি মনে হয় মুখে দিয়েছিল, ঠিক আছে। দানা ছিটিয়েছে দেখছি, এই যে ভেতরে ভেতরে কিছু কিছু দানা পড়ে। ঠিক আছে, ঠিক আছে। নতুন জায়গা কেমন লাগছে? ভালো ভালো। তুমি এই দোলনা চড়োনি এখনও? ও দোলনায় গিয়ে বসতে পারছে না, উঠতে পারছে না, মানে এখনও তো এইভাবে পারে না, তো দোলনায় এখনও উঠতে পারছে না গিয়ে, ঠিক আছে। উঠিয়ে দিলেও ও কাছে নিয়ে গেলেও ভয় পাচ্ছে, নতুন জিনিস তো। তো এখন এক্সপ্লোর করছে খাঁচাটাকে নতুনভাবে, যে এটা কোন জায়গায় এলাম। তো সারাদিনটা এখন এখানেই থাকবে, ঠিক আছে। আর রাত্রিবেলাটায় আমি ভাবছি শুধু ওই খাঁচায় তুলে নেব দুজনকেই, ঠিক আছে। ও কুচি কুচি দোলনা দোলনা। দেখুন বন্ধুরা, ওই দেখুন বেরোলো, দেখলেন আপনারা? জানি না বুঝতে পারলেন কি না, হাঁড়িতে ঢুকছে পাখি। এই নতুন পাখি সেট আপে যেটা দিয়েছি সেটা আমি দেখাচ্ছি। এরাও হাঁড়িতে ঢুকেছে, ওই ফিমেলটাও হাঁড়িতে ঢুকছে। আমি প্রায় দেখছি হাঁড়িতে থাকছে। তো আশা করি খুব তাড়াতাড়ি রেজাল্ট হবে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। Dreams Rooftop তোমাদের সবাইকে স্বাগত। ভাত নিয়ে এসেছি আজকে, শুধুমাত্র ভাত নিয়ে এসেছি, কেননা বাড়িতে তেমন কিছু নেই দেওয়ার মতো, সেই জন্য ভাতটাই শুধু দেবো। আর তার সঙ্গে একটুখানি তুলসী পাতা দেবো, কেননা রোজই তো ঝড় বৃষ্টি হচ্ছে মোটামুটি, এখন একটু তুলসী পাতা দিলে উপকার হবে, তো সেই জন্য তুলসী পাতাটা অবশ্যই দেওয়া উচিত। তো প্রথমে আমি একটুখানি হাঁড়িটা দেখব। না, কোনো ডিম বাচ্চা তো ডিম তো দেয়নি, তবে এরা হাঁড়ি নিয়ে নিয়েছে, হাঁড়ি নিয়ে নিয়েছে এটুকু গ্যারান্টি। কেননা আপনারা কতখানি বুঝতে পারলেন জানি না, আমি কিন্তু প্রথমেই দেখালাম ও ফিমেলটা হাঁড়িতে ঢুকছে, আর এটা আমি অনেকবার দেখেছি। তো আচ্ছা, এদেরকে একবার দেখে নিই, কেননা এদের এই দেখুন ভেতরে ঢুকে বসে আছে, দেখছেন? দাঁড়ান, এদেরটা একবার দেখার চেষ্টা করি। না, এও দেয়নি, বাট খুব তাড়াতাড়ি দেবে। এই যে পুরো ফাঁকা, এও দেয়নি। খুব বেশি হলে এক দুদিনের মধ্যে এরা ডিম দিতে শুরু করে দেবে। এদেরকে দিয়ে দিয়েছি ভাত, তুলসী পাতা সব দিয়ে দিয়েছি, এই যে, ঠিক আছে, এখন খাবে ওরা। আচ্ছা, এই বদ্রিদের দিয়ে দিই। এটা জাভাদের দিচ্ছি। তো ফ্রেন্ড সবাইকে আমি দিয়ে দিয়েছি। দেখুন ককটেল খাচ্ছে, জাভা খাচ্ছে, এই বদ্রি খাচ্ছে, এই বদ্রিও খাচ্ছিল, এই দেখুন ছড়িয়ে দিয়েছে অলরেডি, ঠিক আছে, পাতা মাথা এদিক করে দিয়েছে। তো সবাই খেতে ব্যস্ত। আর দানা আমার তোলা আছে আপাতত, শুধু ওই জাভার দানাটা তোলা হয়নি, ধানটা রয়ে গেছে। এমনিতে সবার দানা তোলা আছে, সবাই খেতে ব্যস্ত। আর সবথেকে বড় জিনিস যেটা আমি দেখালাম যে হাঁড়িতে তো ঢুকছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমি ভেবেছিলাম এইটা হয়তো একটু দেরি করতে পারে, বাট এ এত তাড়াতাড়ি হাঁড়ি নিয়ে নেবে আমি বুঝতে পারিনি। এখন দেখা যাক কবে ডিম দেয়, ঠিক আছে। আর আমি জলে এখন এই বদ্রিদের মাল্টিভিটামিন দিচ্ছি। তো মাল্টিভিটামিনটা হলো রিকোভিট দিচ্ছি না আমি ভাইমিনাল দিচ্ছি, ঠিক আছে। রোজই জলে একটু ভাইমিনাল দিয়ে দিচ্ছি। তো এখন দেখা যাক রেজাল্ট কবে দেখায়, ডিম কবে দেয়। আশা করছি এই সপ্তাহের মধ্যে, নেক্সট উইকের মধ্যে সব কটারই ডিম হয়ে যাবে। খেতে ব্যস্ত সবাই, ঠিক আছে, খাক। আর আমি দানা পরে দেবো দুপুরবেলার দিকে, এখন ভাতটা খেয়ে নিক, দুপুরবেলার দিকে দানা দেবো। সকালবেলায় আমি এমনি ছোলা দিয়েছিলাম, আপনারা দেখছেন ওই যে ওইটার মধ্যে ছোলাও রয়েছে অল্প একটুখানি, আর এর মধ্যে বাদবাকি সবাই ছোলা খেয়ে নিয়েছিল। আর এইটা যে রয়েছে আমি একটু চিকুকে দেওয়ার চেষ্টা করব, একটু অভ্যাস করানোর চেষ্টা করব তুলসী পাতা।
আর আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, বলেছিলাম যে আমার দুটো তো হ্যাঙ্গিং টপ করা আছে, এই যে এই দুটো করা আছে, ঠিক আছে, এই দুটো রেডি আছে। আর কালকে এই দুটোকে রেডি করেছি, এই যে ওই কম্পোস্ট সার এনেছি, ভার্মি কম্পোস্ট, আর এই দুটো প্লান্টকে রেডি করেছি। এই গাছটার নাম আমি ঠিক জানি না, এটা মনে হয় ট্রায়াঙ্গেল হার্ট বা যাই হোক, আপনারা কাইন্ডলি দেখে বলবেন এটা কি গাছ, আমি সঠিক জানি না, ঠিক আছে, নাম জানি না। তো এই দুটো গাছ আমার রেডি করা আছে, ইন ফিউচার আরও কিছু রেডি করব গাছপালা।
আর তার সঙ্গে এই যে আজকে আমি ইয়ে পাতাও নিয়ে এসেছি, সজনে পাতা। এটাকে রোদে শুকাবো, রোদে শুকিয়ে গুঁড়ো করে রাখবো, যাতে আমি সব ফুডে ইউজ করতে পারি। অন্তত মাসে দু একবার ইউজ করলে না পাখিদের জন্য এটা কিন্তু একটা মাল্টিভিটামিনের কাজ করে, ওষুধ না দিলেও চলবে, কিন্তু আমি ওষুধটা দিই মাঝে মাঝে। আর এই পাতাটা আমি অনেক দিন আগে ইউজ করতাম বলতে এটা গুড় মানে শুকিয়ে একদম ডাস্ট করে প্যাকেটের মধ্যে ভরে রেখে দিতাম, যখন সব ফুড দিতাম তার সঙ্গে অল্প অল্প করে মিশিয়ে দিতাম। তো আজকেও এরমভাবে শুকাচ্ছি, এটা একদিন শুকালেই পুরো দেখবেন শক্ত হয়ে যাবে, তারপরে জাস্ট টানবেন দেখবেন গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, কোনো চাপের ব্যাপার নেই। তো এইটাও পাখিদের জন্য সজনে পাতা খুবই উপকার জিনিস, ঠিক আছে। তো এটাকে আমি আজকে রোদ্রে ভালো মতো শুকাই, যেহেতু রোদটা ঠিক মতো উঠছে না, দেখুন আকাশে মেঘ টেঘ রয়েছে, পুরোপুরি রোদ উঠছে না, মাঝে মাঝে রোদ উঠছে, মাঝে মাঝে আবার মেঘলা হয়ে যাচ্ছে। এতক্ষণ রোদ ছিল, আবার দেখুন এখন মেঘলা পুরো ওয়েদার, এখন আর রোদটা নেই। তো এটা শুকালে আমি জাস্ট গুঁড়ো করে প্যাকেটিং করে দেবো।
আর হ্যাঙ্গিং প্ল্যান্টগুলোর জন্য যেটা বলছিলাম, হ্যাঙ্গিং প্ল্যান্টগুলো তো করেছি, বাট এগুলোকে এখনই হ্যাং করব না আমি, কেননা এখন ঝড় বৃষ্টি হচ্ছে তো একটু অসুবিধা হবে। একটু গাছগুলো গ্রো হয়ে যাক, না হলে ঝড়ের চোটে দেখা যাবে যখন ঝুলবে এইগুলোকে উড়িয়ে নিয়ে চলে যেতে পারে। আগে মাটিগুলোকে এরা শিকড়ে টেনে নিক, আগে শিকড় বেরিয়ে যাক, তারপরে আমি হ্যাঙ্গিং করব।
আর এই গাছগুলো বন্ধুরা, এখানে যে কাগজ ফুলের গাছগুলো আছে, দেখুন কত ফুল সব ঝরে ঝরে এদিক ওদিক ছাদের মধ্যে হচ্ছে। এই ফুলগুলোকে কেটে ফেলে দিতে হবে। আর এর মধ্যে একটুখানি শাক টাক দিতে, সার মার দিতে হবে। আমি তো সার কিনে এনেছি, কম্পোস্ট সার, এগুলো দিয়ে তারপরে যে কোনো একটা দুটো গাছ আমি ওপরে দেওয়ার চেষ্টা করব, যেমন আমি বলেছিলাম যে আমি ওই ওপরগুলো রাখবো, ঠিক আছে। তো সেটাই ভাবছি এই ঝড়ের সময় দেবো কি পরে দেবো, কেননা প্রায় রোজই প্রায় ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক কি করা যায় এখন। আর এই গাছগুলো এখন আপাতত এইখানেই থাকবে, একটা সাজিয়ে রাখবো এই সাইডটা করে, এই কোনা মাথায় এই জায়গাটা করে। তো এবার শুধু এই চিকুকে এইটা খাওয়ানোর পালা, এটা আমি শর্ট ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব, চিকুকে অভ্যাস করাচ্ছি কীভাবে তুলসী পাতাটা দিয়ে।
আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশন হিসেবে তাড়াতাড়ি পেয়ে যান। তো আজকের জন্য এটুকুই বন্ধুরা, টাটা।